চালানো নিয়ে কি সমস্যাটা হয়েছে গাড়ি চালানো নিয়ে সমস্যা হচ্ছে মানে এই রোডে আমার আছে এই চালাতাম আগেও এখন এরা গা জুয়ারি দেখে চালাতে দিচ্ছে না কারা ইউনিয়ন মানে আমাদের অটো ইউনিয়ন থেকে কি বলছে বলছে এ গাড়ি আমরা নেব না ব্যাটারি চালিত গাড়ি আমরা নেব না আমরা ব্যাটারি চালিত গাড়ি নেব না তুমি পুরোনো গাড়ি পারলে বাইরে দিয়ে বলো তোমরা গাড়ি কিনে এই ডিজেল গাড়ি আর গ্যাস গাড়ি সিএনজি গাড়ি তোমরা নিয়ে আসো আমরা নেব নালে এই ব্যাটারি গাড়ি আমরা চালাতে দেবো না ঢুকতেও দেবো না এই লাইনে সেটা কারা বলছে এই আবেদ মানে ওইদুল তারপরে সারমাত কারা কারা এরা মানে এরা এরা সব গাড়ি চালক এটা কি ইউনিয়নের সঙ্গে যুক্ত হ্যাঁ ইউনিয়নের সঙ্গে কিছু লোক যুক্ত কিছু লোক নেই আচ্ছা আচ্ছা এখানে এরা কি কোনো দল করে দল করে নাকি সে ইউনিয়নে কোনো দল নেই কিন্তু এখন যা পরিস্থিতি দেখা যাচ্ছে দলের মধ্যে দল এসে গেছে কোন দল করে টিএমসি মারধর করা হয়েছিল হ্যাঁ আমাকে মারধর করেছে তুলে এনে মারধর করেছে খুব মার মেরেছে আমাকে কেন কেন ওই গাড়ি রোডে চালিয়েছি বলে কার কথাতে চালিয়েছিস আমাকে থানা থেকে বলেছে চালাতে আমি চালিয়েছি আমার তুলে এনেও মেরেছে আমি চাইছি আমি আমি দৌড়ে যেন চালাতে পারি কেন আরও পাঁচজন চালাচ্ছে আমি কেন পারব না আমি কি অপরাধ করেছি এই গাড়িটা আমার কি অপরাধ করেছে সরকার দিয়ে তো সবই দিয়েছে আমাকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তো সব দিয়েছে কেন আমি চালাতে পারবো না আবেদন হ্যাঁ করেছি এটা কি করেছি আমি যেকালে ঘর মানে ঘর গাসা হয়ে মানে ইনকাম নেই আমার কিছু নেই গাড়ি চালিয়ে আমি খাই আমি গাড়ি চালিয়ে না যদি খেতে নেই পারি তাহলে আমার কি করা উচিত সেই মৃত্যু বরণ ইএমআই ইএমআই গুলো দিতে পারছো না দেওয়া যাচ্ছে না দেনায় পড়ে যাচ্ছি তো আপনি কি আবেদন করেছেন প্রশাসনের কাছে পুলিশের কাছে আমি আবেদন দন করেছি আমি জানি গাইড চালাতে পারি আমার ইএমআই দিতে পারছি না আমার সংসার চালাতে পারছি না আমার মেয়ে বউ বাচ্চা সবার পড়াশোনা সবকিছু আমি নিয়ে হয়ে যাচ্ছে সেজন্য কি চাইছেন যদি না না যদি হয় তাহলে আমাকে মৃত্যুবরণ করতে হবে আমি কি করব চোখের সামনে দেখতে পারবে না এটা খেতে পাবে না সেটা কি দেখতে পাবো কতটা কষ্টের মধ্যে কতটা কষ্টের মধ্যে কি বলে বোঝানো যাবে না এখন খেতেই পাচ্ছে না বাচ্চাগুলো ওরা কি গাড়ি নিয়ে গেলে খুব মারধর করছে হ্যাঁ বলছে মারধর করছে এবং তুলে নিয়েছে মারছে তুলে নিয়ে এসে ভেতরে ঢুকিয়ে মারধর করছে আর বলে দিয়েছে যদি কেস কামারছি তাড়াতাড়ি করি বলে কি ঘরে ঢুকে মারবে সে সহিদুল ওকে সৈদুল এখানকার একটা ছেলে এখানে সেও গাড়ি চালক আমি রোডে গাড়ি চালিয়ে শান্তিভাবে সবাই যেমন চালাচ্ছে আমিও যেমন শান্তিভাবে গাড়ি চালাতে পারি আমি এটাই চাই এর বিচার চাই আমি আর কি বলবো আপনার নাম আমার নাম তাপস ঘোষ যে নতুন যে ইলেকট্রিক গাড়ি এই গাড়িটা চালাতে দিচ্ছে না কেন কারণটা কি কি বক্তব্য কারণ বক্তব্য হচ্ছে এখানে যে আমরা সুতাহাটা থেকে দুর্গাচুর যে আমরা অটো ইউনিয়ন যে আমরা গাড়ি চালাই আমরা হচ্ছে পুরনো লোক আমি প্রায় পাঁচ বছর গাড়ি সাত বছর গাড়ি চালাতাম এবং আমাদের গাড়ি ঘন ঘন খারাপ হওয়ার পরে আমরা দু সালে নতুন গাড়ি অ্যাপ্লাই করে রাখি তো তখন থেকে গাড়ি ছাড়ছিল না এখন আগে ছিল আমার সিএনজি গাড়ি এখন বর্তমান এসব গাড়ি ইঞ্জিন গাড়িগুলো উঠে গেছে উঠে যাওয়ার পরে ইলেকট্রিক নতুন গাড়ি আসছে তো যখন আমাদের শোরুম থেকে ফোন আসে যে নতুন গাড়ি আসে তোমরা কি নেবে তখন আমরা গিয়ে দেখি যে কোনো ইঞ্জিন গাড়ি নয় ব্যাটারি গাড়ি আসছে ইলেকট্রিক গাড়ি তো সেই জন্য শোরুম থেকে বলেছি তোমরা কি গাড়ি নেবে সেই জন্য আমরা কী করি পুরোনো গাড়িগুলো বিক্রি করে দেয় দিয়ে নতুন গাড়ি নিয়ে আসি তো নিয়ে আসার পরে ইউনিয়নের সঙ্গে যোগাযোগ করেছিলাম তিনবার যোগাযোগ করেছিলাম ওনারা কোনো রেসপন্স দেয়নি প্রথমে বলেছিল যে ডকুমেন্টস নিয়ে এসো ডকুমেন্টস নিয়ে গিয়েই কোনো রেসপন্স দেয়নি বলতে না ইলেকট্রিক গাড়ি ওরা ইউনিয়নে নেবে না কারণ ওরা বলতে পারছে না এবং আমরা তারপরে থানায় দ্বারস্থ হয় থানা থেকে একটা টেবিল করে বসা করে বলে যে হ্যাঁ এগুড়ো গাড়ি নিয়ে চালাতে হবে কিন্তু তা সত্ত্বেও ওরা মানেনি ওরা পরে দেখছি বলে চলে আসে এবং তারপরে আমরা বহু জায়গায় ছুটোছুটি করি করার পরে আবার আমরা কি করি রোডে গাড়ি নিয়ে বেরোয় তখন আমাদেরকে ধরে ধরার পরে আবার আমরা থানায় একটা বৈঠক করি করার পরে ওনারা বলে ঠিক আছে তোমরা সুতাহাটা থেকে লাইন লিওনি নি তোমরা দুটো টপি ছেড়ে গাড়ি চালাও ওরা যেকালে তোমাদের সঙ্গে নেয়নি দুটো টপি ছেড়ে চালানো হোক তো আমরা রোদ্রামপুর থেকে গাড়িগুলো চালাচ্ছিলাম দুর্গাচক অবধি এবং দুটি পামরা মারার পরে সুতাহাটা থেকে ইউনিয়নের লোকগুলো গিয়ে আমাদেরকে ধরে নিয়ে আসে হাজরা মোড় থেকে ধরে নিয়ে আসে নিয়ে এসে আমাদেরকে মারধর করে আমরা মেডিকেল করি এবার আমরা সেই মেডিকেল নিয়ে থানার দ্বারস্থ হয় হওয়ার ফলে থানা থেকে আমাদেরকে ওয়েট করতে বলে যে ওরা মীমাংসায় আসবে তোমরা একটু ওয়েট করে যাও তো আমরা বারবার ওয়েট করতে করতে প্রায় দেড় মাস দু মাস কেটে যায় কেটে যাওয়ার ফলে এবং থানা থেকে বলে তারপরে আমরা গিয়ে যখন দ্বারস্থ হয় তখন থানা থেকে বলে যে তোমরা কোর্টে কেস করে দাও তোমরা আইনি ব্যবস্থা নাও তখন আমরা জানতে চাই যে ইউনিয়নের যারা এইরকম ভাবে আপনাদেরকে বাধা দিচ্ছে বা মারধর করছে তারা কারা তারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত তারা কিন্তু কোনো পার্টি করে কিনা জানে না কিন্তু ওরা পার্টির সঙ্গে যুক্ত হয়ে পার্টির কাছ থেকে পাওয়ারটা নিয়ে আমাদের উপরে টর্চার করতেছে কি রকম বলতে আমরা যখন থানায় দ্বারস্থ হয় মেডিকেল নিয়ে ওদের নামে কেস করবো বা জিটি করব তখন আমাদের বলে দেয় যে তোমরা কোর্টে গিয়ে করো তার মানে এখানে কি বোঝায় যে কোনো পার্টি থেকে কোনো কিছু থেকে থানায় প্রেশার দেওয়া হয়েছে আমাদের কেস নিচ্ছে না আমাদের পক্ষে কেউ নেই আপনি আপনার আবেদনে সেখানে দু নাম লিখেছেন তারা কারা তারা হচ্ছে এখানে আমাদের টিএমসি যে নেতা আছে যুব নেতা শ্যামল মাইদি ওনার মদতে এখানে সুতাহাটার ওয়ার্ড অফিসের লোক আছে একজন ওহিদুল এবং ইউনিয়নের যে সেক্রেটারি আছে সে কাবেদ আলী ওনার কোন পার্টি এরা হচ্ছে টিএমসির পার্টির লোক এরাই কি মূলত এরাই মূলত বাধা দিচ্ছে আমরা প্রায় তিন থেকে চার মাস প্রায় আমরা অচল হয়ে গেছি গাড়ি কেনার পরে আমাদের সংসার চালাতে পারছি না ছোট বাচ্চা আছে এক দেড় বছরের দিক কিনতে হয় এবং গাড়ির ইএমআই আছে দশ হাজার পাঁচশো টাকা তো বলুন আমরা কোথা থেকে এই গাড়ি কিনেছি কোথায় নিয়ে যাব গাড়িটা সরকারের রেজিস্ট্রেশন করা আছে ট্যাক্স ইন্স্যুরেন্স ভর্তিছি এত টাকা দিয়ে গাড়ি কিনে নিয়ে আসছি তো বলুন আমি গাড়িটাও কোথায় নিয়ে যাবো কোথায় কাজ করব করবো ইএমআইটা কোথা থেকে ভরবো আপনারাই বলুন কি চাইছেন এখন এখন চাচ্ছি যে আমরা সুষ্ঠুভাবে এবং আমাদের উপরে যে টর্চার করতেছে ওরা ভালোভাবে যেন আমরা রোডে গাড়িটা নিয়ে বেরোতে পারি এবং আমরা দু ইনকাম কীভাবে করব সেই আশা নিয়ে আমরা প্রস্তাবটা রেখেছি যে কিভাবে আমরা গাড়িটা চালাতে পারবো রোডে আপনারা কাকে কাকে জানিয়েছেন বিষয়টা আমরা বিষয়টা জানিয়েছি যত এখানে আশেপাশে যত ছোটোখাটো নেতা আছে বা বড় নেতা আছে সবাইকে আমরা চিঠি করেও জানিয়েছি কোনো রেসপন্স আমরা এখনও পাচ্ছি না আপনার নাম আমার নাম শেখ রেজাক আলী দুজন হচ্ছে এখানকার যারা অটো চালক ছিলেন তারা তাদের অভিযোগ তাপস ঘোষ সহ আরেকজন যে তারা নতুন ইলেকট্রিক গাড়ি কেনার পর থেকে তাদেরকে আপনারা চালাতে দিচ্ছেন না থানায় বসাবসি করার পর তাদেরকে একটা অন্য রুট দেওয়া হয়েছিল সেখানে তারা চালাচ্ছেন তাদেরকে মারধর করা হয়েছে বলছি স্যার ও গাড়িটা নাই অটো নাই টোটো ওটা হচ্ছে গোগো আমাদের রেজিস্ট্রিভুক্ত একশো প্রায় আশি জন আছি আমরা ইউনিয়নের মধ্যে এক দ্বিতীয় হলো আমাদের গাড়ির পারমিট আছে দু হাজার সাল থেকে আমাদের গভর্নমেন্ট থেকে পারমিট ছাড়ছে না যার জন্য রাস্তায় টোটো বেড়ে যাচ্ছে আমরা ব্যবসা করতে পারছি না এক দ্বিতীয় হলো তৃতীয় হলো দুই ব্যক্তি অটো ওদের এই রোডেই ছিল এই রুডেই অটো ছিল তো ওরা গাড়ি খেয়ে বিক্রি করে তিনবার চারবার গাড়ি খেয়ে কেনাবেচা করে কম পয়সা গাড়িকে কেনে বেশি রেটে বিক্রি করে দিয়ে তারপরে ওরা ওই ব্যাটারি চলতে গাড়ি লেসছে স্যার এখন এই যে সমস্যা আমরা তো ওটা তো নয় অটো নয় টোটো তো আমরা তো ওই গাড়িটাকে নিয়ে আমরা চলতে পারবো না কারণ ওই গাড়িটা নিয়ে চললে আমাদের কি সমস্যা আছে সমস্যা হচ্ছে যে ওটা ব্যাটারি চলতে গাড়ি আমাদের এই গাড়িটা স্ক্যাপ হয়ে যাবে এই গাড়িগুলো স্ক্যাপ হয়ে যাবে আমার জন ছত্রছা পুরো ভেঙে যাবে আমরা খেতে পাবো না অনাহারে দিন কাটবে আমাদের এই গাড়িটা মার্কেট থেকে না দুজন নয় ব্যাপারটা হচ্ছে দুজন না স্যার দুজনের পিছনে আর আঠেরো জন লাইনে আছে গাড়ি নামাবে ওই গাড়িটা যদি নামায় ব্যাটারি চলতি গাড়ি প্যাসেঞ্জার সুন্দর পরিষেবা চাইবে কম পয়সা পুষ্টিকর খাবার চাইবে ওনাদের আমরা শোরুমে গিয়েছিলাম বলছে যে আমরা ব্লক পারমিট দিয়েছি ব্লকের এরিয়া হচ্ছে যে সুতাটা লাবণ্য প্রবাস থেকে ব্যাকে আপনাদের আমাদের আসুদুল্লাহ অঞ্চল প্রত্যেক অঞ্চলের মধ্যে খড়খালি অঞ্চল খুগড়াহাটি অঞ্চল হ্যাঁ এরকম ভাবে ছটা অঞ্চলের মধ্যে আমাদের সুতাটা ব্লক ওদেরকে পারমিট কি দিয়েছে তাও আমাকে দেখায়নি এখনো পর্যন্ত ও থানায় চলে যায় থানায় বসাবসি হয়েছিল আমরা মারধর কেউ কিছু করিনি আর ওনাদের রুট যেহেতু ব্লকের মধ্যে আছে ব্লকে চালাক আমাদের কোনো অসুবিধা নেই আমরা চালাতে দেবো না এরকম ব্যাপার না আমি বলেওছিলাম যে তোমাকে যে রুট দিয়েছে তুমি সে রুটের মধ্যে সীমাবদ্ধ থাকো কিন্তু আমরা এই মধ্যে অটোর মধ্যে গোবো নিতে পারবো না ওটা যদি অটো হতো আমরা নিতাম অটো অটো তো গভর্নমেন্ট থেকে দু হাজার একুশ সাল থেকে টোটাল গভর্নমেন্ট থেকে পারমিট বন্ধ করে দিয়েছে তা গাড়ি আমরা কথা

দুটো স্টপেজ পেরিয়ে রুটটা যেটা চালাতে বলা হয়েছিল সেখানে গিয়েও আপনারা বাধা দিয়েছেন এবং তাদেরকে মারধর করেছেন দুটো স্টপেজ ছেড়ে বলতে আমাদের তো সুতাহাটা থেকে দুর্গাচক সিপিটি মার্কেট পর্যন্ত আমাদের অটো চলে তো দুটো স্টপে ছেড়ে নদরামপুর থেকেও স্টপেজ নিলে তো হবে না সে তো একই রুট হচ্ছে মেইন রুট তো একই রুট হচ্ছে তো সেই জায়গায় আমার তো ওই গাড়িটাকে আমাদের মধ্যে তো নিতে পারবো না রুট তো আরও অনেক আছে বলকের মধ্যে পারমিট দিয়েছে বলকের মধ্যে চালা টোটো চলছে কুঁকড়াহাটি থেকে সুতাহাটা হোটেখালি থেকে সুতা হাটা চৈতন্যপুর সুতা যেভাবে তাদের টোটো আছে টোটোর সাথে ব্যাটারি চলতি গাড়ি আমাদের বক্তব্য হলো ব্যাটারি চলতি গাড়ি ব্যাটারির সঙ্গে চলবে আমাদের ইঞ্জিনের সঙ্গে চলবে এই হচ্ছে আমাদের বক্তব্য আর অন্য কিছু আপনারা ঠিক করে দিতে পারেন আমরা ঠিক করে দেওয়ার কেউ না কিন্তু আমাদের আমাদের বলছেন যে আপনি এই ব্যাটারি চালিত গাড়িকে এই গাড়ির সঙ্গে চলতে দেবেন না আপনি বলতে পারে আমাদের রাইট আছে আমাদের পারমিট আছে আমাদের এভিডেন্স আছে সবকিছু ডকুমেন্টস আছে সবকিছু গাড়ির পারমিট আছে ইনস্যুরেন্স আছে ট্যাক্স আছে ওটা ই রিকশা বোগো না অটো না টোটো ও যদি ইঞ্জিল গাড়ি হতো তাহলে আমাদের কোনো কথাই হতো না ও ইঞ্জিন গাড়ি নিয়ে আসুক ও অটো নিয়ে আসুক কালকের একটা না দশটা নিয়ে আসুক আমাদের সঙ্গে চলবে আমাদের সমস্যাটা স্যার এই জায়গায় ওটা ব্যাটারি চলতি গাড়ি আর এটা হচ্ছে যে আমাদের ইঞ্জিন ব্যাস এইটার মধ্যে তো আর অন্য কিছু না কেন চলতে দেব না ওনাদের তো গাড়ি ছিল রুডে আন্না হলে রেজাকের চারটে গাড়ি কেনা বেচা করেছে তাপস চারটে গাড়ি কেনা বেচা করেছে তো ওনাদের তো এই রুটে অটোই ছিল তো আমরা তো সেই জায়গায় আমরা বাধা দেই না এখনো অটো নিয়ে আসলে চলবে কোনো অসুবিধা নেই না না আমাদের এরকম কেউ আমাদের কোনো নজির নেই কেউ আমাদের মারধর করেনি কেউ গায়ে হাতও তুলেনি আমাদের কাছে এরকম কিছু খবর নেই আপনার নাম আমার নাম শেখ আবেদ আমি

অন্তর্ভুক্ত নেই আমাদের ইউনিয়নের মধ্যে আমরা সীমাবদ্ধ রেখেছি আমাদের কোনো সমস্যাও নেই অটো টোটো চালিয়ে তারা খেতে চায় তারা কোথায় এখানে এখানে কিভাবে তারা চলবে হলদিয়া তো কোনো মানে শাসন নেই হলদিয়া কোনো কলকারখানা নেই কাজ নেই তারা করছে তার তৃণমূল কি করছে এখানে তৃণমূল ইচ্ছাকৃতভাবে তাদেরকে খেতেও দিবে না চালাতেও দিবে না তারা যত মানে তোলাবাজ যতবাদে সন্ত্রাসবাদ তারা এইগুলোই এইগুলোই চাইছে করে খেতে চায় তাও তাদের করে খেতে দেন তাই তাই তারা বলছে এভাবে কিভাবে মানে বাঁচবো তাই আমাদের স্বেচ্ছা হাত ধরুন কঠোর হস্তক্ষেপ করে এই সমাজ বিরোধীদের তাড়িয়ে সবাই মিলে লুক সবাই মিলে কাজ করে খাক সবাই মিলে অটো টোটো মানে চালাক এটাই আমাদের পক্ষে আবেদন থাকলো তার একটা আরো ঘনিষ্ঠ শ্যামল মাইতি যেদিন থেকে তৃণমূলে গেছে ওদের দলে অশান্তি সেদিন থেকে অন্য দলে এত এত মানে নোংরা নেই তৃণমূল মানে দলে শ্যামল মাইতি ঢুকে তৃণমূলটাকে কলুষিত করছে দলটাকে সরকারকে কলুষিত করছে সমাজকে কলুষিত করছে আমি আশা করবো প্রশাসন দৃঢ় পদক্ষেপ নিয়ে ওর ও নয় ওদের তৃণমূলের যারা সন্ত্রাস বিরোধী যারা যারা একদম মানে একদম খেটে খাওয়া মানুষকে যারা আক্রান্ত করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন শ্যামল মাইতি যেটা বলছি দাবি করছে যে এই বিষয়ে তার জানা নেই খোঁজ খবর নিতে ও সব জানে শ্যামল শ্যামলের বিরুদ্ধে যদি কমপ্লেন হয় জানে না সে হঠাৎ করে শ্যামলের বিরুদ্ধে কমপ্লেন হয়ে গেল এত তৃণমূলের নেতার আছে কারোর বিরুদ্ধে নেই তার বিরুদ্ধে বললো কেন সব জানে ও ও সব জানে আড়ালে থেকে এই জিনিস মানে করতে চাইছে আনন্দ মেয়ে অধিকারী আমি বিজেপির তমলুক সাংগঠনিক জেলা সহসভাপতি দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ